আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনকার মতো আজকেও আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা জানব সবার আগে জান্নাতে যাবে কে। প্রতিটা মানুষের ভালো মন্দের পরীক্ষা করা হবে, সেজন্য আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। যারা উত্তম কাজ করবে এবং আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে তাদের চিরস্থায়ী পুরস্কার দেওয়া হবে। আর যারা মন্দভাবে ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্যহীন জীবনযাপন করবে তাদের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তি। বস্তুত মৃত্যুর পরবর্তী জীবনে প্রস্তুতি সম্পন্ন করার স্থান এই দুনিয়া। ভালো কাজের বিনিময়ে মুমিনদের পুরস্কার স্বরূপ জান্নাতে প্রবেশ করানো হবে। সুপ্রিয় দর্শক, আর মন্দ কাজের কারণে কাফেরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। চিরসুখের ও অনিঃশেষ শান্তির আধার জান্নাতের প্রবেশ অধিকারী সর্বপ্রথম যিনি লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কেবল নিজের প্রথমে জান্নাতে প্রবেশ করবেন না, বরং সঙ্গে নিজের উম্মতকেও নেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সর্বশেষ, তবে সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবেন। এটি উম্মতদের মুহাম্মাদির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মাননা। আর উম্মতগুলোর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তারই উম্মত। এ হলো মহান আল্লাহ কর্তৃক প্রদত্ত বিশেষ সম্মাননা। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করব, আমি জান্নাতে প্রথম সুপারিশকারী হব। তিনি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফেরেশতারা বলবে, কে আপনি? আমি বলবো, মুহাম্মদ। দারোয়ান বলবে, আমি আদৃষ্ট হয়েছি যে আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা না খুলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দুনিয়ার সর্বশেষ এসেছি, সর্বপ্রথম কিয়ামত আখিরাত উপস্থিত হবে এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। বুখারী হাদিস 238, মুসলিম হাদিস 855। সুপ্রিয় দর্শক, উম্মতের মুহাম্মাদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আবু বকর রাদিয়াল্লাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখালেন, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহ রসুল, আমিও আপনার সঙ্গে থাকব।
যেন জান্নাতের দরজায় দেখতে পারি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, শুনে রাখো, আমার উম্মতদের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ হাদিস 4652। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবার আগে জান্নাতে প্রবেশ করবেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।